বন্ধুগণ, দুই শালিক আগামী পর্বে দেখতে পারবেন দেব আসলো গৌরবকে সাহায্য করতে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। রায়চর যাওয়ার পথে গৌরবের গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়। তখন ঝিলিক বলে, আমি গাড়িতে হ্যান্ডেল ধরছি, তুমি পিছন দিক দিয়ে ধাক্কা দাও। এই সময় দেবা আখিকে নিয়ে রায়চরের উদ্দেশ্যে যাচ্ছিল। তখন দেবার চোখে পড়ছিল গৌরব গাড়ির পিছন দিক দিয়ে ধাক্কা দিচ্ছিল। তখন দেবা বাইক থামিয়ে গৌরবের কাছে আসলো। আখি জিজ্ঞেস করলো, তুমি কোথায় যাচ্ছ? দেবা বলে, আমাদের স্যারের গাড়ি নষ্ট হয়ে গেছে, একটু ঠিক করে দিয়ে আসি। ঝিলিক বলে, আচ্ছা ঠিক আছে যাও। ঝিলিক যখন দেবাকে দেখছে গাড়ির দিকে এগোচ্ছে, তখন মুখ ডেকে নিল।
ওড়না দিয়ে।
ঝিলিক দেবাকে দেখে আশ্চর্য হয়ে গেল, দেবা এখানে কি করছে? তার মানে এখানে আখিও এসেছে। ঝিলিক গাড়ি থেকে বের হয়ে দেখলো আখি বাইকের কাছে দাঁড়িয়ে রয়েছে, তার সাথে বন্টু চারানাও দাঁড়িয়ে রয়েছে। এখন সে কিভাবে আখির সাথে দেখা করবে? বন্ধুগণ, গৌরব কি দেবার সাহায্য নেবে? অবশ্যই কমেন্টস করে জানাবেন।